এক ব্যক্তির কুয়োতে একটি বিড়াল পড়ে মারা গেল, কিন্তু তা খেয়াল না করার কারণে দুই তিন দিনের ভিতরে পানিতে খুব গন্ধ সৃষ্টি হলো। কি করা যায়? লোকটি ফতোয়া নিতে ছুটল ইমাম সাহেবের কাছে। গিয়ে বলল, হুজুর, আমার বাড়ির কুয়োতে বিড়াল পড়ে মারা গেছে, যার কারণে পানিতে খুব দুর্গন্ধ পাওয়া যাচ্ছে। এখন তাতে কি অজু গোসল হবে? হুজুর বললেন, না, পানি তো নাপাক হয়ে গেছে, অজু গোসল কিছুই হবে না। তখন হুজুর বলল, চল্লিশ বালতি পানি তুলে ফেলে দিতে হবে, তাহলে কুয়োর পানি পাক হয়ে যাবে। লোকটি বলল, তাহলেই কি কুয়োর পানি পাক হয়ে যাবে? হুজুর বলল, অবশ্যই পাক হয়ে যাবে। লোকটি এবার বাড়িতে গিয়ে চল্লিশ বালতি পানি তুলে ফেলে দিল, কিন্তু পানির দুর্গন্ধ বিন্দুমাত্র দূর হল না। লোকটি মনে মনে ভাবল, হুজুর কি ভুল ফতোয়া দিল নাকি? পরের দিন সে আবার হুজুরের কাছে গিয়ে অবস্থার কথা খুলে বলল। হুজুর বলল, আবার চল্লিশ বালতি পানি ফেলে দিতে হবে, তাহলেই কুয়োর পানি পাক হয়ে যাবে। লোকটি আবার বাড়িতে গিয়ে চল্লিশ বালতি পানি তুলে ফেলে দিল, কিন্তু সেই একই অবস্থা, দুর্গন্ধ আর দুর্গন্ধ, বরং আগের থেকেও বেশি দুর্গন্ধ ছড়াতে শুরু করল। পরের দিন আবার হুজুরের দরবারে গিয়ে বললেন, হুজুর কেমন ফতোয়া দেন, পানির দুর্গন্ধ তো বেড়েই চলেছে, কোনো মতেই কমছে না। তখন হুজুর বললেন, আপনার বালতি কি ছোট না বড়? লোকটি বলল, আমার বালতি অনেক বড়। হুজুর বলল, গুনতে ভুল হয়নি তো? লোকটি বলল, মোটেও না, আমি তুলি আর আমার স্ত্রী গোনে, ভুল হওয়ার কোনো কথাই নাই এখানে। তখন হুজুর বলল, ঠিক আছে, আরও চল্লিশ বালতি পানি তুলে ফেলে দিও, এবার আশা করা যায় পানি ঠিক হবে। লোকটি তাই করল, কিন্তু কোনো কাজ হল না। লোকটি আবার হুজুরের কাছে এসে বিরক্তি সুরে বলল, কোনো লাভই নেই হুজুর, আপনার ফতোয়ায় মনে হয় কোনো গলত আছে। হুজুর হাসলেন এবং লোকটির সাথে কুয়া দেখতে গেলেন। হুজুর কুয়ার দিকে তাকিয়ে দেখে কুয়ার মধ্যে বিড়ালটি এখনও রয়েই গেছে। তখন হুজুর বলল, আরে বোকা, আপনি বিড়াল আগে না তুলে শুধু বালতি বালতি পানি তুলে যাচ্ছেন। তখন লোকটি বলল, হুজুর আপনি তো বিড়াল ফেলতে বলেন নাই, আমরা বোকাশোকা মূর্খ মানুষ, না বললে বুঝব কি করে? এই জন্যই কাউকে কোনো কিছু বললে বিষয়টিকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া উচিত।